ব্যাস হয়ে গেল। দাদার বাড়ি বেড়াতে এসে আমার বিছানার জায়গাটুকু দখল করে নিয়েছে। এরমভাবে কতদিন যে আমাকে চলতে হবে জানি না। বলছেও তো না কদিন থাকবে। এখন যে কদিন থাকবে অগত্যা আমাকে অন্য কোথাও ব্যবস্থা করে নিতে হবে। এ তো না হয়ে গেল শোয়ার ব্যবস্থা, কিন্তু মুশকিল তো অন্য। যখন তখন ফোনটা নিয়ে আমার মুখের গোড়ায় এসে দাঁড়িয়ে পড়বে। দাদার ক্যামেরা, ক্যামেরা স্ট্যান্ড ওই অবধি ঠিক ছিল, এখন বোনও শুরু করে দিয়েছে। প্রাইভেসি বলে কিছু রাখলোই না। এদিকে আমার খাওয়া দাওয়া, সেই দিকে কারোর কোনো চিন্তাই নেই। সারাদিনে 3-4 বারের বেশি তো আমার খিদে পেতেই পারে। বয়সটা তো হচ্ছে নাকি? আমি কি এখনও সেই কচি খোকা? সেই বাচ্চাবেলায় আমি এসছিলাম, আমাকে দাদার মা, মানে এই বোনের দাদার মা সুস্থ করে তুলেছিল। তাই আজ আমার চেহারাটা এত সুন্দর। কিন্তু এই সৌন্দর্যটা তো বজায় রাখতে হবে। ঠিকঠাকভাবে না খেতে দিলে পেয়েছি ব্যাগটা, মুতেই দেবো এবার এটার গায়ে, যদি আমায় খেতে না দেয়। খালি যখন তখন ফোন নিয়ে আমার পেছনে পড়ে আছে।